একজন মানবিক কিংবা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 5টা ইউনিটে পরীক্ষা দিতে পারে। তো 5টা ইউনিটের প্রিপারেশন তুমি কিভাবে নিবা, কোন ইউনিটে কিভাবে প্রশ্ন আসে, কোনটাতে কিভাবে তোমাদের পরীক্ষা নিলে চান্স পাওয়া যাবে, সবগুলা বিষয় আজকের এই এক ভিডিও থেকেই তোমরা জানতে পারবা। তো তুমি যদি ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার হও, এই ভিডিওটা তোমার জন্য খুব ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। তো প্রথমেই আমরা দেখবো যে আসলে একজন মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট বা আর্টস থেকে বা অন্যান্য ইউনিট থেকে যারা বিভাগ পরিবর্তন করে তারা কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারে। তো এইখানে দেখো, এটা হচ্ছে একটা বি ইউনিট, একটা সি ইউনিট, একটা C1 unit, তারপরে ই ইউনিট এবং তারপরে IBA unit. ওকে, সো এই 5টা ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবা। তো অনেকের মধ্যে একটা ধারণা ছিল যে বা ধারণা থাকে যে আমি হয়তো বা বি এবং সি তেই পরীক্ষা দিতে পারবো, অন্য জায়গায় দিতে পারবো না। তো এই ধারণাটা একদমই ভুল। ওকে, তো আমরা ধীরে ধীরে দেখবো প্রত্যেকটা ইউনিটে আসলে কিভাবে পরীক্ষার প্রশ্ন আসে, কিভাবে তুমি প্রিপারেশন নিতে পারো, কোন বইগুলো তোমার জন্য ভালো হইতে পারে। তার আগে আমরা দেখে নিই আসলে পরীক্ষাটা কিভাবে হয়, পরীক্ষার সিস্টেমটা কেমন। ওকে, তো প্রথমে দেখো এখানে তোমাদের একটা এমসিকিউ পদ্ধতিতে এখানে পরীক্ষা গ্রহণ করা হবে এবং এই এমসিকিউ থাকবে তোমাদের, এমসিকিউ এর জন্য থাকবে প্রত্যেকটা ভুলের জন্য 0.2 মানে 0.20 করে মার্ক। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এটা 0.25 থাকে, এইখানে 0.20, হ্যাঁ মানে 0.20 করে তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য কাটা যাবে। তার মানে তুমি যদি 5টা ভুল করো তাহলে তোমার 1 মার্ক কাটা চলে যাবে। হ্যাঁ, 1 মার্ক তোমার এইটা থেকে কাটা চলে যাবে। এটা হচ্ছে এখানকার বিষয়। এরপরে কি দেখো, ভর্তি পরীক্ষার সময় এবং নাম্বার বন্টনগুলো নিয়েও আমরা একটু দেখার ট্রাই করব। তো এইখানে তোমার টোটাল 80 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, মানে মেইন পরীক্ষা যেটা সেটা তোমার 80 মার্কের মধ্যে হবে, আর 20 মার্ক নর্মালি রেজাল্টের উপর থাকে, এসএসসি এবং এইচএসসির উপরে এই দুইটা মিলায় তোমার 20 মার্ক থাকে। তো এইখানে যে 80 নম্বরের এমসিকিউ পদ্ধতিটা হবে, এমসিকিউটার একটু ডিফারেন্স অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এইখানে আছে, মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে জাহাঙ্গীরনগরের এমসিকিউ পরীক্ষাটার ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। সেই ভিন্নতাটা কি, ধরো তোমাকে এইটা একটা প্রশ্ন দেওয়া হইলো, হ্যাঁ এটা হইলো তোমার কোশ্চেন, তারপরে তোমাকে তো অবশ্যই একটা ওএমআর শিট দেওয়া হবে, মানে যেটাতে তুমি হচ্ছে অ্যান্সার মেশাবা। ওকে, তো এই প্রশ্নের মধ্যে উপরে তোমার দুইটা লাইন দেওয়া থাকে, সেটা কবিতার লাইন হইতে পারে, যে কোনো গদ্যের লাইন হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। সেই দুইটা লাইন তোমার হাতে লিখতে হয় ওএমআর শিটের উপরে যখন তুমি প্রশ্নটা পাবা। এটা কেন করা হয়, তুমি যখন চান্স পাবা তখন তোমাকে এই যে দুই লাইন তুমি লিখছো, লেখার পরে এই দুই লাইন তোমার চান্সের সময় যে ভাইবা নেওয়া হবে সেই ভাইভাতে একটা সাদা কাগজে বা এরকম সেম ওএমআর শিটের উপরে তোমাকে লিখতে দেওয়া হবে। সো তখন আসলে মিলে দেখানো হয়, দেখা হয় যে তুমি আসলে ডুপ্লিকেট কেউ পরীক্ষা দিছিলা কিনা বা তুমি কিনা। তো এটা আসলে হ্যান্ড রাইটিং এর মাধ্যমে যাচাই করা হয়। তো এই ভিন্নতাটা শুধুমাত্র জাহাঙ্গীরনগরে আছে, আর কোথাও নাই। ওকে, তো এটা হচ্ছে এখানকার বিষয়। তো ওইটার জন্য তোমরা এই কাজটা করার জন্য 5 মিনিট একটা এক্সট্রা টাইম পাবা। এটা পরীক্ষার সাথে মানে ইনক্লুডেড না, হ্যাঁ, পরীক্ষার বাইরেই তোমরা 5 মিনিট টাইম পাবা। কিন্তু এইখানে একটা বিষয় আছে, সেটা হলো কি, এই যে তোমার 80টা মানে 80 নম্বরের প্রশ্ন হবে, তো 80 নম্বরের প্রশ্নের জন্য বা 80 নম্বরের পরীক্ষার জন্য তোমার টোটাল 80টা এমসিকিউ প্রশ্ন থাকে। ওকে, সো এই 80টা এমসিকিউ প্রশ্নের জন্য তোমরা টাইম পাবা 55 মিনিট, হ্যাঁ, 60 মিনিট কিন্তু না। তার মানে তোমার অ্যাডমিশন টেস্টটা পুরোটাই হবে 55 মিনিটের মধ্যে, মানে 55 মিনিটের মধ্যেই তোমাকে সবকিছু কভার করতে হবে। এটা হচ্ছে এখানকার বিষয়, সেটাই লেখা আছে পরীক্ষার সময় টোটাল 55 মিনিট। এবং ওএমআর শিটের জন্য যে এই যে 5 মিনিটের বিষয় সেটা বা এই লেখার বিষয়, সেটার জন্য তোমাকে আলাদা 5 মিনিট দেওয়া হবে। তো এইখানে আরো কিছু শর্ত আছে, সেটা হলো তোমার টোটাল 35% মার্ক পাইতে হবে, মানে 80-র 35% যদি তুমি করো, 80-এর 35% যদি তুমি করো তাহলে কত আসে? আসে হচ্ছে 28 মার্ক। তার মানে ন্যূনতম যদি তুমি 80-র মধ্যে 28 নম্বর তুলতে পারো তাহলেই তোমার মেরিট পজিশনে তোমার সিরিয়াল আসবে, মানে তুমি ওয়েটিং বা যে কোনো জায়গায় তোমার নাম দেখতে পাবা। তো এটা হচ্ছে এখানকার মেইন শর্ত, এটা সকল ইউনিটের জন্য। ওকে, এরপরে কি ওএমআর শিট বা উত্তরপত্রের নিচে নির্ধারিত স্থান মোতাবেক বাংলা এবং ইংরেজি বাক্য লিখতে হবে। ওই যে যেটা আমি তোমাকে বললাম, যদি বাংলা থাকে বাংলা, ইংরেজি থাকলে ইংরেজি, যেভাবে প্রশ্ন থাকবে সেটা তোমাকে লিখতে হবে। তো এটা হচ্ছে বেসিক বিষয়, তোমার জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে গেলে এই বেসিক সম্পর্কে আইডিয়া ভালো থাকতে হবে। এটা গেল এখানকার বিষয়। এরপরে আমরা ইউনিট ভিত্তিক ও কিভাবে কোন জায়গা থেকে প্রশ্ন আসে এই জিনিসটা আমরা দেখব। তো প্রথমে আমরা বি ইউনিট নিয়ে কথাবার্তা বলবো, যেটা আসলে তোমাদের সবার কাঙ্ক্ষিত একটা ইউনিট। ওকে, এই ইউনিটটার নাম হচ্ছে সমাজ বিজ্ঞান অনুষদ বা সমাজ বিজ্ঞান ইউনিট। ওকে, সো এই বি ইউনিটে দেখো কোনটা থেকে কত মার্কের তোমাদের প্রশ্ন আসে। নরমালি দেখো এখানে বাংলা থেকে 20 মার্ক, ইংরেজি থেকে 20 মার্ক, সাধারণ গণিত বলতে ওই যে 9-10 এর যে ম্যাথ বইটা আছে জেনারেল ম্যাথ, ওইটা থেকে 20 মার্কের তোমার প্রশ্ন আসবে। তারপরে কি দেখো সাধারণ জ্ঞান মানে জিকে অংশ, এটা থেকে 15, এবং যৌক্তিক বিশ্লেষণ মানে হচ্ছে আইকিউ থেকে 5 মার্ক। এই টোটাল তোমার 80 নম্বর ডিস্ট্রিবিউট এইভাবে থাকবে, মানে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে। তো এইখানে কিছু বিষয় দেখো, সেটা হলো কি, এই যে সাধারণ জ্ঞান যে 15 মার্ক আছে মানে জিকে যে বিষয়টা আছে, এইটা হইলো তোমার ওই জাহাঙ্গীরনগরের একাডেমিক যে সাবজেক্টগুলো আছে সেই একাডেমিক সাবজেক্টগুলোর উপরে একটা বিষয় ভিত্তিক জিকে, হ্যাঁ, তোমার এইচএসসি এর বিষয় ভিত্তিক জিকে না। যেমন এইখানে হচ্ছে ধরো নৃবিজ্ঞান বলো, জার্নালিজম বলো, তারপরে হচ্ছে নগর পরিকল্পনা বলো, এমন টাইপের সাবজেক্ট আছে, সেইগুলা বেশ 15 মার্কের জিকে থাকে। ওকে, সো এইটা হচ্ছে এখানকার বিষয়। তুমি যদি বি ইউনিটের প্রিপারেশন দাও তাহলে তোমার এই বিষয়গুলোর উপর প্রিপারেশন নিতে হবে। এবং ম্যাথ এবং আইকিউ এর জন্য তোমরা যারা খুবই টেনশনে আছো, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে একটা আমাদের কোর্সের লিংক দিয়ে দিব, ওইটাতে ম্যাথ এবং আইকিউ এর জন্য বাংলাদেশের যেটা সব থেকে সেরা বই জয়কলি হচ্ছে ভার্সিটি খ বই, এইটা আমি নিজে পড়েও চান্স পাইছিলাম এই জায়গাগুলোতে, এই জন্য আমি বলি, ওরা আমাকে কোনো প্রমোশন করার কিছু দেয়নি। হ্যাঁ, তো ওই বইটা খুবই ভালো, কারণ ওইটাতে বিগত সালে আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টপিক ভিত্তিক যে প্রশ্নগুলা ওইগুলা থাকে। সো ওই প্রশ্নগুলা আমরা সুন্দর করে তোমার প্রত্যেকটাই ধরে ধরে বইয়ে যা আছে আমরা সব সলভ করাইছি।
সো ওইটার কোর্স কেনার আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। তো প্রতিদিন তোমরা ওইটাতে টোটাল 21টা ক্লাস আছে, ওয়ান শট ক্লাস 2 ঘন্টা করে, তার মানে মোটামুটি 40 ঘন্টা। 40 ঘন্টার ক্লাস করলে ভার্সিটি খ রিলেটেড তুমি জাহাঙ্গীরনগর বলো যেখানেই বলো না কেন ম্যাথ থাকে, সেইগুলাতে তুমি পারফেক্টলি ভালো করতে পারবা। হ্যাঁ, আবার তোমার সাস্টে গেলেও ম্যাথ আছে, সেইগুলাতে তুমি ভালো করতে পারবা। মোটামুটি জাহাঙ্গীরনগর এবং সাস্ট তোমার আর কি কাভার করে দিবে। তো ওইটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, তুমি ওয়েবসাইট থেকে চাইলে কিনে ক্লাস করতে পারো। হ্যাঁ, তো ওইটা হচ্ছে এখানকার বিষয়। তো এইখানে দেখো বাংলা এবং ইংরেজি যে বিষয় আছে এগুলা হচ্ছে নর্মাল যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি যে প্রিপারেশন দিবা সেম প্রিপারেশনটা এখানে নিলে হবে, এটার জন্য আলাদা বাংলা ইংরেজির প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা গেল হচ্ছে বি ইউনিট। এখন যদি আমরা সি ইউনিটে আসি, এটা হচ্ছে কলা এবং মানবিক অনুষদ, এবং এইটার মধ্যে আইন অনুষদকে ঢুকায় দেওয়া হয়েছে লাস্ট ইয়ারে। আগে এই বি ইউনিটে তোমার মানে বি ইউনিট থেকে পরীক্ষা দিয়ে ল সাবজেক্ট পাওয়া লাগতো। তো পরবর্তীতে আসলে লাস্ট ইয়ারে মানে যে অ্যাডমিশন টেস্টটা হয়ে গেছে ওইটাতে এই যে আইন সাবজেক্টটা সি ইউনিটের মধ্যে দেওয়া হয়েছে। ওকে, তারপরে তুলনা সাহিত্য, যেটা আগে বঙ্গবন্ধু সাহিত্য তত্ত্ব ইউনিট ছিল, সেটাকে এখন তুলনামূলক সাহিত্য এবং সংস্কৃতি ইনস্টিটিউট নামকরণ করা হয়েছে। মানে আগে এটা এফ ইউনিটে ছিল এবং এটা I unit ছিল, আলাদা আলাদা ইউনিট। তো এফ এবং আই এই দুইটা ইউনিট এখন সি এর মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে, এই দুইটা ইউনিট আর নাই, এখন এক্সিস্ট করে না। ওকে, তো তোমাদেরও থাকবে না, এটাই সি ইউনিটের মধ্যেই নরমালি থাকবে। ওকে, কারণ এই 24-25-এর যে সার্কুলারটা ছিল এটা অনুসারেই তোমাদের এবার হওয়ার চান্স 99%। ওকে, সো এইটা এখানকার। তো এইখানে দেখো একটা বিষয় আছে, সেটা হলো কি ম্যাথ লাগে না। নরমালি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা বিষয়ের উপরে তুমি যদি পরীক্ষা দাও তাহলেই তোমার আর কোনো কিছু লাগবে না। যেমন দেখো এখানে বাংলা থেকে 20 মার্ক, ইংরেজি থেকে 20 মার্ক এবং সাধারণ জ্ঞান এবং বিভাগ সংশ্লিষ্ট বিষয়, মানে সাধারণ জ্ঞান বলতে ওই যে বাংলাদেশ আন্তর্জাতিক যে সাধারণ জ্ঞান এবং বিভাগ সংশ্লিষ্ট ওই জাহাঙ্গীরনগরের যে বিভাগ, এই যে উপরে যেটা বললাম সেই রকম জিকে গুলা তোমার এখানে আসবে, মানে বিষয় ভিত্তিক জিকে। হ্যাঁ, তো এইটার উপর 40 মার্ক, এই টোটাল তোমার এইখানে 80 মার্কের প্রশ্ন করা হবে। তার মানে তুমি যদি পিওর সাবজেক্ট মানে ধরো ল এরকমের হাই ভ্যালুয়েবল সাবজেক্ট গুলো পাইতে চাও, তোমাকে কিন্তু এখন ম্যাথ করা লাগতেছে না। তো তোমাদের আগে কি হইতো জানো, এই যে আইন অনুষদটা বি ইউনিটের মধ্যে ছিল, মানে যারা আইন পাইতে চাইতো তাদের ম্যাথ করা লাগতো। সো কি জানো কি কারণে আসলে লাস্ট ইয়ারে এইটা আইনটা হচ্ছে সি ইউনিটের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে। তো এইটা একটা ভালো বিষয়, হ্যাঁ, যে ম্যাথ না করেও তুমি আইন নিয়ে পড়তে পারবা। অনেকে ম্যাথ নিয়ে আসলে অনেক ঝামেলায় পড়ো। হ্যাঁ, সো এইটা হচ্ছে এখানকার বিষয়। এইভাবে তোমরা সি ইউনিটে যদি প্রিপারেশন নাও, এই বাংলা ইংরেজি তো নর্মাল ভাবেই প্রিপারেশন নিবা সব ভার্সিটির এক, এবং ম্যাথটা এইখানে হচ্ছে জিকেটার ক্ষেত্রে তোমার জাহাঙ্গীরনগরের জিকের সংসপ্তকের বই আছে, ওইটাও ভালো। হ্যাঁ, ওইটা বেস্ট বই জাহাঙ্গীরনগরের মানে জন্য, ওইটা তোমরা কিনতে পারো। অন্য কোনো প্রকাশনীর দেখারও দরকার নেই, ওই বইটা ভালো, ওইটা ভালো। তারপরে হচ্ছে জয়কলির আছে বই, ওইটা ভালো। তোমরা যে কোনো কিছু কিনতে পারো, যে কোনো কিছুর বিভাগ সংশ্লিষ্ট একটা কিনবা। কিন্তু এটা বিভাগ সংশ্লিষ্ট যদি শুধু পড়ে 40টা কমন পাওয়া যাইতো তা হইতো, কিন্তু বিষয়টা এমন না। বিভাগ সংশ্লিষ্ট তো লাগবেই, পাশাপাশি তোমার জেনারেল যে জিকেটা আছে মানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এইটা ভালো করে কনসেপ্ট থাকা লাগবে। ওইটা যখন তোমার থাকবে, মানে প্রথম কাজ হইলো জেনারেল জিকেটা পড়া, বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ, তারপরে বিভাগ সংশ্লিষ্ট বিষয় পড়া, তাইলে তুমি ভালো করতে পারবা। তাছাড়া শুধু বিভাগ সংশ্লিষ্ট বিষয় করলে ভালো করতে পারবা না। সো এটা হচ্ছে এখানকার বিষয়। ওকে, সি ইউনিট গেল। এখন যদি C1 ইউনিটে তুমি চলে আসো, C1টা হইলো নাটক, নাট্যতত্ত্ব, এই টাইপের বিষয়, মানে চারুকলা রিলেটেড যে ইউনিট সেটা। তো এইটাতে দেখো কি বিষয়ে তোমাদের পরীক্ষা হবে। এইটাতেও 80 মার্কের পরীক্ষা, বাংলা থেকে 10, ইংরেজি থেকে 10। এই যে জিকে মানেই মনে করবা যে এটা জাহাঙ্গীরনগর জিকে, ওদের বিষয়ভিত্তিক জিকে। হ্যাঁ, তারপরে বিভাগ সংশ্লিষ্ট বিষয় 40। বিভাগ সংশ্লিষ্ট বিষয় বলতে এখানে কি বোঝানো হচ্ছে, চারুকলা রিলেটেড যে বিষয় সংশ্লিষ্ট বিষয় আছে, মানে এইখানে দেখো এই যে নাটক, নাট্যতত্ত্ব এবং চারুকলা, এই তিনটা ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো রিলেটেড শুধু বিষয়। হ্যাঁ, এইখানে ধরো জার্নালিজম অন্যান্য বিষয়গুলো আসবে না। সো এইভাবে এই জায়গাতে তোমাদের প্রশ্নগুলো করা হবে। যারা নাট্যতত্ত্ব নিয়ে পরীক্ষা দিতে চাচ্ছ তারাই শুধুমাত্র C1 এ অ্যাপ্লাই করবা। ওকে, এরপরে আসো তোমাদের এক্সট্রা ইউনিট, মানে তোমরা যারা এখন যেগুলো ইউনিট দেখাইলাম আমি B, C, C1, এগুলা পিওর আর্টসের ইউনিট। হ্যাঁ, এখন আমি দেখাবো যেগুলা আর্টসের ইউনিট না, বাট আর্টসের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবা। তার মধ্যে এক নম্বর হইলো এই যে ই ইউনিট, মানে বিজনেস স্টাডিজ অনুষদ। হ্যাঁ, তো এইটাতে যারা বিজনেস স্টাডিজ এর আছো তাদের প্রশ্নের প্যাটার্নটা এইরকম হবে, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এইরকম। কিন্তু যারা সায়েন্স কিংবা আর্টস থেকে এই ইউনিটে পরীক্ষা দিবা এই ই ইউনিটটাতে, তাদের জন্য এই টাইপের প্রশ্ন হবে, বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20, এই যে গণিত, ম্যাথ এবং আইকিউ এইটা থেকে হচ্ছে 20। তারপরে বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান, মানে এটা নর্মালি রিসেন্ট বিষয়গুলো এবং ইকোনমিক্স রিলেটেড যে বিষয় এইগুলা থেকে আসলে তোমার প্রশ্নগুলো করা হয়। সো তাদের আসলে এই জায়গাতে এইভাবে 80 মার্ক হবে, যারা মানবিক বা বিজ্ঞান এই জায়গা থেকে ই ইউনিটে পরীক্ষা দিবে। হ্যাঁ, অর্থাৎ বিজনেসের তোমাদের কিন্তু আবার এরকম পড়া লাগবে না যে তুমি হিসাব বিজ্ঞান পড়বা, ব্যবস্থাপনা পড়বে, এগুলো পড়া লাগবে না। তুমি আর্টস বা কমার্সের স্টুডেন্ট হলে এই সাবজেক্টগুলোর উপরে পরীক্ষা দিয়ে তুমি প্রিপারেশন নিতে পারবা। এইটা হচ্ছে এখানকার বিষয়। যদিও এইখানে অনেক বেশি সিট না, তারপরেও তোমরা চাইলে প্রিপারেশন নিতে পারো। এইটার জন্য আলাদা প্রিপারেশন লাগে না। হ্যাঁ, তোমার যদি ম্যাথ আইকিউ করা থাকে, বি ইউনিটের প্রিপারেশন থাকে, তাইলে এই ইউনিটের প্রিপারেশন তোমার অটো হয়ে যায়। ওকে, এটা গেল এখানকার বিষয়। এরপরে আসো, এরপরে যে বিষয়টা সেটা হলো আইবিএ ইউনিট, মানে জাহাঙ্গীরনগরের IBA unit. Okay, IBA unit. So এই জাহাঙ্গীরনগরের আইবিএ ইউনিটে আসলে কিভাবে প্রশ্ন করা হয়, কোন জায়গা থেকে প্রশ্ন আসে দেখো, বাংলা থেকে 5 মার্ক খুবই কম, ইংরেজি থেকে 30 মার্ক। ওকে, এরপরে আসে ম্যাথ এবং আইকিউ অংশ থেকে 30 মার্ক। মানে তোমার যদি বি ইউনিটের প্রিপারেশন ভালো থাকে তাহলে এখানে তুমি ভালো করতে পারবা। এবং দেখো এখানে সাম্প্রতিক জিকে থেকে, মানে সাম্প্রতিক যে বিষয়গুলি এবং যে বিভিন্ন ঘটনাগুলা ঘটে সেইগুলার উপর, মানে এটা পুরোপুরি রিসেন্ট জিকের উপরে 15 মার্কের পরীক্ষা হয়। হ্যাঁ, তো এইটা হচ্ছে তোমার পুরোপুরি এই জায়গাতে বিষয়। এবং এইখানে আরো একটা বিষয় হলো কি, এই যে বাংলার যে 5টা প্রশ্ন, এই 5টা প্রশ্ন বাদ দিয়ে বাকি যে প্রশ্নগুলাই আছে, এইখানে 30, এইখানে 30, এইখানে 15, বাকি যে 75টা প্রশ্ন আছে সেই 75টা প্রশ্ন পুরোপুরি ইংলিশে হবে। তার মানে তোমার ম্যাথ এবং আইকিউ গুলো ইংলিশ ভার্সনে আসবে এবং এই যে জিকে যে বিষয়টা আছে রিসেন্ট জিকে, এটাও ইংলিশ ভার্সনে আসবে। সো এটা যেহেতু আইবিএ ইউনিট, এই জন্য আসলে ইংরেজি তোমাকে খুবই এক্সপার্ট হইতে হবে, ইংরেজির উপর দক্ষতা ভালো থাকতে হবে। এই কারণেই আসলে এখানে এই ইউনিটটাতে ইংলিশ ভার্সনে পরীক্ষা হচ্ছে। ওকে, তো তোমরা যারা আর্টস কিংবা সায়েন্সের স্টুডেন্ট আছো, কমার্সের স্টুডেন্ট না আর কি, তাদের জন্য মানে যারা কমার্সেরও আছো সবারই একই প্রশ্ন অবশ্যই, এখানে আলাদা নাই, বাট আইবিএ তো আইবিএ। হ্যাঁ, সো এইটা হচ্ছে এখানকার ইউনিটের বিষয়। তো এইটা থেকে তোমরা একটা ধারণা পাইলা যে কিভাবে আসলে প্রিপারেশন নিতে হয় বা কোন কোন সাবজেক্ট পড়তে হয়। এখন আসো আমি তোমাদেরকে যদি একটা ওভারঅল মানে পদ্ধতি বুঝাই যে যার ভাবে তুমি খুবই সহজে প্রিপারেশনটা নিতে পারো। হ্যাঁ, তুমি জাস্ট এই যে বাংলা, তারপরে ইংলিশ এবং জিকে, এই তিনটা সাবজেক্ট সকল ভার্সিটির জন্য তুমি তো পড়তেছো, হ্যাঁ, সব ভার্সিটির জন্য পড়তেছো। এর সাথে সাথে তুমি ম্যাথ এবং আইকিউ যদি করো, ম্যাথ এবং আইকিউ, ওই যে আমাদের ওই ক্লাসটা থেকে 21টা যদি ক্লাস করো, ওইটা করো, এবং তারপরে যদি মানে এইটা করলেই তো তোমার একটা বই পুরোপুরি শেষ হবে। এখন একটা বই যখন তোমার পুরোপুরি শেষ হবে তখন তো তোমার প্রিপারেশনও খুবই ভালো হবে। হ্যাঁ, সো এই জন্য আমি ওই কথাটা বলতেছি। এবং এইটার সাথে সাথে তুমি হচ্ছে জেইউ জিকে মানে জাহাঙ্গীরনগর জিকে, এই বইটাকে শেষের এক মাস মানে পরীক্ষার আগের এক মাস যদি পড়ো, হ্যাঁ, তাহলে তোমার জাহাঙ্গীরনগরের সকল ইউনিটের প্রিপারেশন হয়ে যাবে। ওকে, আর রিসেন্ট জিকে তো তোমার অবশ্যই পড়তে হবে। সো এই কয়েকটা, এই পাঁচ টাইপের প্রিপারেশন যদি তুমি নিতে চাও তাহলে তোমার আর কোনো কিছু মানে নিতে যদি তুমি পারো তাহলে তোমার আর কোনো কিছু লাগবে না। ওকে, এখন এইরকম যদি প্রিপারেশন নিতে চাও তোমরা যারা যারা চাচ্ছ জাহাঙ্গীরনগরকে টার্গেট করে পড়তে, বিশেষ করে সেকেন্ড টাইমাররা, ফার্স্ট টাইমাররাও করবা কিন্তু ঢাবির পর, হ্যাঁ, সেকেন্ড টাইমাররা, তাদের জন্য আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে। এই ব্যাচটা সেকেন্ড টাইমারদের জন্য, এবং এইখানে টোটাল তোমাদের প্রায় 158টার মতো লাইভ ক্লাস থাকবে। হ্যাঁ, এবং প্রিভিয়াস ইয়ারের তো আর্কাইভ যে ক্লাসগুলো আছে ওগুলো পাবা, এই যে ম্যাথ এবং আইকিউ এর রেকর্ডেড ক্লাসগুলো পাবা। আবার এইখানে nirvor.net নামে যে আমাদের ওয়েবসাইট আছে, এইখানে প্রায় লক্ষাধিক প্রশ্নে তো তোমরা পরীক্ষা দিতে পারবা, যেটা আসলে একটা তোমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। তো ওইটার অ্যাক্সেস সবকিছু মানে exam access, live class access, ক্লাসগুলো হচ্ছে তোমাদের মানে জুমের মাধ্যমে হবে, যেখানে তোমরা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবা। সো এইটা নিয়ে তোমাদের একটা আমাদের ব্যাচ শুরু হচ্ছে, এটা হচ্ছে 15ই আগস্ট থেকে, হ্যাঁ, 15ই আগস্ট থেকে, 15ই আগস্ট 2025 থেকে। সো এই ব্যাচটাতে তোমরা পুরোপুরি ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবা, এবং ভর্তির জন্য তোমরা এই যে এই নাম্বারে আমাকে নক দিতে পারো। হ্যাঁ, আমি যদি লিখে দিই 0186354 6029, হ্যাঁ 63546029, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি তোমাকে পুরোপুরি ভর্তির অ্যাক্সেসটা দিয়ে দিব, হ্যাঁ মানে ভর্তির প্রসেসটা জানাই দিব। সো এইটার আসলে ফি কত? এটার ফি বেশি না, এটা হলো পুরো অ্যাডমিশন 2250 টাকা। মানে তুমি যদি 2250 টাকা দিয়ে ভর্তি হও, জাহাঙ্গীরনগরের প্রিপারেশন হবে, পাশাপাশি বিইউপিরও প্রিপারেশন হবে এবং অন্যান্য ভার্সিটি যেগুলো আছে, মানে ভার্সিটি পুরো খ, হ্যাঁ একটা কোর্সে সবকিছু হয়ে যাবে। তো তোমরা যারা যারা চাও, আমাদের এই কোর্সে এখনই ভর্তি চলতেছে, এটা 50% অফারে, তো তুমি চাইলে এটা 15 আগস্টের আগে 50% অফারে ভর্তি হইতে পারো। সো দ্রুত ভর্তি হয়ে যাও, আশা করি তোমাদের জাহাঙ্গীরনগরের খুব ভালো একটা প্রিপারেশন হবে। পাশাপাশি তুমি আমাদের যে এক্সাম ব্যাচ আছে, এক্সাম অ্যাক্সেস গুলো আছে, সবগুলোর অ্যাক্সেস তুমি পেয়ে যাবে। আমি যদি তোমাকে জাস্ট একটু দেখাই, হ্যাঁ একটু টাইম নিয়ে, তাইলে তুমি বুঝতে পারবা যে আসলে আমাদের ব্যাচটা তোমার জন্য কত মানে ইফেক্টিভ হবে। হ্যাঁ, তুমি যদি nirvor.net এই ওয়েবসাইটে আসো, এইখানে দেখতে পাবা এখানে লগ ইন আছে, লগ ইন তুমি এই গুগল দিয়ে ক্লিক করেও হয়ে যায়। তো এইখানে আসার পরে দেখো বিভিন্ন টাইপের জিনিস, যেমন দেখো প্রশ্ন ব্যাংকের অফারটা আমি তোমাকে দেখাই। এইখানে যদি তুমি আসো, দেখো এইখানে প্রত্যেকটা ভার্সিটির আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক। তুমি যদি এই যে রাবিতে ঢুকো, ধরো যে কোনো একটাতে ঢুকলাম, রাবিতে ঢুকলে দেখবা এখানে বিভিন্ন প্রশ্ন, শিফট 1, শিফট 2, এই যে 24-এর শিফট 1, ধরো 2023-এর শিফট 1, তুমি এইখানে আসবা এরকম প্রশ্ন পাবা। হ্যাঁ, সো এইরকম করে পরীক্ষাগুলো দেওয়া যায়। তারপরে দেখো এখানে মক পরীক্ষা দেওয়া যায়। এক্সাম ব্যাচের মধ্যে আসলে দেখো নানান টাইপের রুটিন ভিত্তিক এক্সাম থাকবে, যেখানে ডেইলি এক্সাম থাকবে, এরকম 100 করে করে এমন নানান টাইপের এক্সাম তুমি আমাদের এইখানে এই সার্ভিসটার মধ্যেই পাবা। সো আশা করি তুমি যদি ভর্তি হইতে পারো, বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবা। এবং এইখানে যারা ক্লাস নেয় সবাই লয়ের স্টুডেন্ট, হ্যাঁ, সো তোমাদের বেস্ট বেস্ট একটা প্রিপারেশন হবে এবং আশা করি তোমরা খুব ভালো করতে পারবা। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।